রুবেল, কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো?
অনেক ভালো আছি। আমরা দেখেছি যারা নায়ক হয়, ছোটবেলা থেকে একটা স্বপ্ন থাকে আমি নায়ক হব, তারপর তারা কেউ কেউ নায়ক হয়েও যায়।
হুম হুম।
তো গায়ক থেকে নায়ক যে হয়নি একেবারে তা নয়। আমাদের দেশের বাইরে দেখা যায় যে প্রথমে গায়ক ছিলেন, পরে নায়ক হয়েছেন। কিন্তু তুমি তো, আমরা সবাই জানি যে তুমি গান করো, তো গায়ক হিসেবে পরিচিত। নায়ক হলে কি করে, এর পেছনের রহস্যটা কি? তুমি কেন চলচ্চিত্রে এলে?
ব্যাপারটা ছিল আমি না গায়ক না নায়ক, এরকম একটা দোদুল্যমানতার মধ্যে ছিলাম সবসময়। হ্যাঁ, নায়ক হতে গেলে গায়ক হতে পারবো না, কিংবা গায়ক হতে গেলে নায়ক হতে পারবো না। প্রথম থেকেই আমি তো আসলে ঢাকা এসেছিলাম পড়াশোনা করতে। তা আমি যখন অনার্সে পড়ি তখন অনেকেই আমাকে নায়ক হওয়ার জন্য অফার করলো। এর মধ্যে আমাদের শ্রদ্ধেয় এহতেশাম সাহেবও ছিল। তা আমি তখন কিন্তু গানে অলরেডি অনেকখানি এগিয়ে গেছি। প্রায় আমি বয়স থেকেই যেহেতু গান করি, ক্লাসিক্যাল করি, তা আমি ভাবলাম যে এত কষ্ট করে গান শিখলাম, এখন যদি গান ছেড়ে ডিরেক্ট আমি নায়ক হয়ে যাই, হয়তো আমার গানটাই আর হবে না।
গানটা
তো আমি চিন্তা করলাম ঠিক আছে আমি একটু ট্রাই করি। ইন the mean time আমার অ্যালবাম বেরোলো, অ্যালবামগুলো দেখলাম একের পর এক দর্শক ব্যাপকভাবে রেসপন্স করছে।
ভালো গ্রহণযোগ্যতা, হ্যাঁ।
তখন আমি দেখলাম যে গানের মধ্যেও একটা প্রফেশনালিজম আছে। তা আমি চিন্তা করলাম এটাই ভালো করে করি।
হুম হুম হুম।
এরকম করতে করতে এখন কিন্তু আমার প্রায় 360টার মতো অ্যালবাম বেরিয়ে গেছে। হ্যাঁ, যেটা audio ইন্ডাস্ট্রিতে আমি জানি না অন্য কোনো মেল সিঙ্গার আছে কিনা।
Oh my God.
এখন যখন আমি স্টেজ ফাংশনে যাই বিভিন্ন জায়গায়, আমাদের যে ছবির যে প্রযোজক পিটার চৌধুরী, উনি আসলে একজন সাংস্কৃতিক পৃষ্ঠপোষকও।
Hmm hmm.
তো ওনার কয়েকটি প্রোগ্রামে আমি গেছি, উনি দেখেছে যে 50-60 হাজার লোক আমার সাথে ডান্স করছে, গাচ্ছে। এই যে দর্শকদের যে উন্মাত্ততা, উন্মাদনা যেটা, ভালোবাসা যেটা, এটা দেখে আসলে উনি আমাকে বললো যে রুবেল তুমি নায়ক হবা নাকি?
Why don't you go for hero?
তা আমি চিন্তা করলাম যে এখন আমার এতগুলো অ্যালবাম বেরিয়েছে, বাংলাদেশের মানুষ যতটুকু আমাকে চিনে, যতটুকু ভালোবাসে, গায়ক হিসেবেই চেনে ভালোবাসে।
গায়ক হিসেবে চেনে।
এখন যদি আমি একটা এক্সপেরিমেন্টও করি, আমার জন্য হয়তো নতুন একটা অ্যাচিভমেন্ট হবে। এই চিন্তা করে আসলে ইনফ্যাক্ট এখন একটা ছবিতে অভিনয় করলাম।
রুবেল, গানে যাওয়ার আগে তোমার সাথে আলোচনা করছিলাম তোমার ছবি নিয়ে। আচ্ছা, শোনা কথা, আমি অবশ্য এর সত্যতা কতখানি জানি না, শুনেছি যে এই ছবিতে অভিনয় করতে গিয়ে তুমি শাবনূরের প্রেমে পড়েছো,
তাই তা আপনাকে আমি প্রশ্ন করি একটা, আপনি তো অনেক ছবি করেছেন, কতজনের প্রেমে পড়েছেন?
এরকম শোনা যায়, বলো। হুম, সবার প্রেমে পড়েছি। প্রেমে না পড়লে তো প্রেমের অভিনয় করা যাবে না।
হ্যাঁ, তাহলে আমি উত্তরটা দেই।
হুম
ছবিতে তো আমাকে শাবনূরের প্রেমে পড়তেই হয়েছে, because সে আমার নায়িকা, আমার গল্পের স্টোরি তো ছিল তার প্রেমে উন্মাদ, তাই না?
হুম, প্রেমে পড়তে হবে।
তো সে প্রেমে পড়াটা তো স্বাভাবিক ছিল, তাই না?
রুবেল, তুমি তো অনেক ছবিতে প্লেব্যাক করেছো না? তো তোমার কি কখনো মনে হয়েছে যে আমাদের দেশে তো অনেক হিরো আছে, অনেক হিরোর লিপে তোমার গান হয়েছে, তো কখনো মনে হয়েছে যে আমার গানটি যদি ওই হিরো লিপ দেয় তাহলে বেশি সেটিংটা ভালো হবে তোমার সাথে, তোমার ভয়েসের সাথে? এরকম কোনো পছন্দের হিরো আছে যার সাথে তুমি প্লেব্যাক করতে ভালো লেগেছে?
ইনফ্যাক্ট এটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যদিও, কিন্তু ইনফ্যাক্ট আমি দেখেছি গান করতে যে আসলে মিউজিক ডিরেক্টররা অলওয়েজ, আমি নিজেও তো একটি ছবিতে মিউজিক ডিরেকশন দিলাম, তা আমি দেখেছি যে একটা ছবিতে আসলে আমি মানে মেইনলি দেখেছি যে মিউজিক ডিরেক্টররা অলওয়েজ ফলো করে যে এই গানের সুরটা কোন সিঙ্গারের সাথে ফার্স্ট অফ অল ম্যাচ করবে, তখন আসলে সেই ওনারা ডিসাইড করে ম্যাক্সিমাম।
হুম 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 ওনারাই ডিসাইড করে যে কোন হিরোর সাথে কোন হিরোর ভয়েস,
হ্যাঁ, আর আরও একটা ব্যাপার হচ্ছে যখন গান করতে যাই তখন হয়তো আমরা ডিরেক্টরকে জিজ্ঞেস করি যে আপনার গানের সিকোয়েন্সটা কি, তখন হয়তো উনি বলে যে নায়ক এটা করবে, নায়িকা এটা করবে, তখন সেটাকে জাস্ট রোমাঞ্চিত করার একটা চেষ্টা আমরা করি।
মানে ওই হিরোর সাথে মিলিয়ে একটুখানি চেষ্টা থাকে যে যেন মিলে যায়।
হ্যাঁ, মিলিয়ে, হ্যাঁ রাইট, হ্যাঁ চেষ্টা থাকে। হ্যাঁ, আমাদের কল্পনায় ওই হিরো আসে, নিশ্চয়ই যারা ফিমেল সিঙ্গার তাদের কল্পনায় ফিমেল সিঙ্গাররা আসে, তখন আসলে ওইটাকে রূপ দেওয়ার চেষ্টাটাই সর্বাত্মক থাকে আর কি ইনফ্যাক্ট। সেজন্য কোনো সিঙ্গারই, কোনো নায়কের সাথেই আমি মনে করি না যে গান করা খুব সমস্যা।
আচ্ছা রুবেল, গান তো দেখলাম, এবার আমি জানতে চাই এই চলচ্চিত্র নিয়ে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? তুমি কি ছবি প্রডিউস করবে বা ডিরেকশন দিবে বা আরো অভিনয় করবে, তোমার এরকম কোনো চিন্তা ভাবনা আছে কি?
না, ইনফ্যাক্ট মানুষের গন্তব্য কোথায় সেটার সাথে মানুষের ভালো লাগাটা তো থাকতেই হয়। তা আমি তো আসলে সাংস্কৃতিক পরিবেশে একজন সংস্কৃতি কর্মী, এতে কোনো সন্দেহ নাই, তাই না?
হুম হুম সন্দেহ নেই,
তা আমি আসলে সংস্কৃতির সবগুলো জায়গায় আমার খুব প্রিয়, আমার খুব ভালো লাগে যে আমি গান করি, গান লিখি, গান সুর করি, মিউজিক করি।
এর মধ্যেই থাকতে চাও।
সর্বশেষ ছবিতে অভিনয় করলাম না, সেটা আবার মিউজিক ডিরেকশন দিলাম।
হুম হুম
তা আমি আসলে কোথায় যাব আমি নিজেও ঠিক জানি না। আমার মনে হয় মানুষের ভালোবাসাগুলো আমাকে আস্তে আস্তে একটার পর একটা স্টেপ অতিক্রম করতে সাহায্য করছে।
এগিয়ে নিয়ে যাচ্ছে।
ইনফ্যাক্ট আমি দেখি উপরওয়ালার দিকে চেয়ে থাকি কোথায় নিয়ে যায় উনি।
রুবেল, তুমি যতগুলো ছবিতে প্লেব্যাক করেছো সবগুলো ছবি কি দেখেছো?
আমি আসলে
সিনেমা দেখতে যাওয়া খুব কম হয়।
আমি দেখি ছবি, কিন্তু আমি দেখি ইনফ্যাক্ট, যেমন এই ছবিটা করার আগে আমি অনেকবার হলে গেছি, আমি হলে গিয়ে অনেকের ছবি আমি দেখেছি যারা ভালো করছে, আপনারাও ছবি দেখেছি আমি অনেক।
হুম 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 সুন্দর গান। রুবেল, এই অনুষ্ঠানে আসার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তোমার সাথে অনেক কথা বললাম, অনেক ভালো লেগেছে।
আমারও খুব ভালো লেগেছে এরকম একজন সু অভিনেত্রীর সাথে কথা বললাম। আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। প্রিয় দর্শক, সবসময় আপনাদের ভালোবাসাটুকুই আমার চলার পথের পাথেয় ছিল। তা আমি এই ভালোবাসাটুকু চাই আপনাদের কাছে, আপনারা আমার জন্য দোয়া করবেন। ভালো মন্দ যাই করি আমি তো আপনাদেরই রুবেল। সবাইকে অনেক শুভেচ্ছা, সবাইকে আমার সালাম।